তার এক তার আগে একটা জিনিস, যে আমি ক্যামেরাটা কোথায় সেট করব। ঘরে তো কোথাও ক্যামেরাটা এমনভাবে সেট করতে হবে যাতে আমার হাজব্যান্ড যাতে টের না পায়, সেভাবে তো ক্যামেরা তো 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 সেট করতে হবে না। মানে আমার এখন ভয়তেই <laughs> তোতলামি চলে আসছে। তো আগে ফোনটাকে আগে সেট করে নিয়ে দেখি কোন জায়গা থেকে ঠিক পজিশানে আসে। এরকম জায়গাতে এরকম পজিশনেই করতে হবে যদিও বা। তো চলো ফোনটাকে এখন দেখি কোন জায়গায় এরকম পজিশনে যদি রাখি। বাট এটা এটা তো ফ্রন্ট ক্যামেরা, ফ্রন্ট ক্যামেরা এরকমভাবে রাখা যাবে না, ব্যাক করে রাখতে হবে যাতে আমার হাজব্যান্ডের চোখে না পড়া, সব কিছু ঢেকে টেকে ঢেকে ঢুকে রাখতে হবে যাতে ক্যামেরাটা যাতে দেখতে না পায়, সেরকম পজিশনে রাখতে হবে। তো এখানে তো রাখা যাবে না, তাহলে ক্যামেরাটা উল্টো সাইড হয়ে যাচ্ছে, এটা ঘুরিয়ে রাখতে হবে। ঠিক আছে, দেখি এটা ঘুরিয়ে রাখা যায় নাকি। ক্যামেরাটাকে সেট করে নিই।